ইসলাম বিরোধীদের বিরুদ্ধে আবার মাঠে নামতে হবে কল্পনা করি নাই আজকে এই মহাসমাবেশের সংগ্রামী সভাপতি মঞ্চে অবশিষ্ট হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় জাতীয় নেতৃবৃন্দ সম্মানিত সংগ্রামী সাথী বন্ধুবান সর্বপ্রথম শোক প্রকাশ করছে হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রতিষ্ঠাতা মহাসচিব এদেশের আলিমকুল समारोह আল্লামা সুলতান জওহরুল রahmatullah জারাই ইন্তেকাল করেছেন আমরা তার রোহের মাথরাত কামনা করছি আল্লাহ পাক তাকে জান্নাতের আলা মুখাম করুন আজকের সমাবেশ আবারও প্রমাণ করেছে হেফাজত ইসলাম ছিল আছে এবং থাকবে সাপলা চত্বরে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি হেফাজত ইসলামের নেতা কর্মীদের উপর বুকের বুকের উপর ছেলে হেফাজতকে ধ্বংস করা যায় নাই আস্থা কোন শক্তি হেফাজতকে ধ্বংস করতে পারবে না সংগ্রামী সাথী বন্ধুগণ গত পনেরো বছর বেশি সরকার জেলখানায় ছিলাম প্রায় দুই বছর জেলখানার ভিতরে দেখেছি সন্ত্রাসের দায় অনেক সংগঠনকে বেন করা হয়েছে নিষিদ্ধ করা হয়েছে তাদের নেতা কর্মীরা জেলে আছেন যতগুলি সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে সবগুলি সংগঠনের নিষিদ্ধ হওয়ার কারণ বা সন্ত্রাসী কার্যক্রম যদি তালাশ করা হয়

সংগ্রামী সাথে বন্ধুগণ সব প্লাটে আমরা রক্ত দিয়েছিলাম সেই রক্তের মাধ্যমে আর মিদীনার প্রথম গন্তব্যে গিয়েছিল সুলে হুদাঈবিয়াতে আল্লাহ ঘোষণা করেছিলেন ইননা ফাতাহনা লাকা মুবিনা কিন্তু ফতে হয়েছে ফতে

আল্লাহু আকবার তরি দিয়ে যেই বিপ্লব বাংলাদেশে হয়েছে যেই সফলতা অঙ্গার মানেতে আসছে যেই পেশীবাদের প্রধান হয়েছে সেই তৃতীয় স্বাধীন বাংলাদেশে ইসলাম বিরোধীদের বিরুদ্ধে আবার মাঠে নামতে হবে কলপন করি নাই সংগ্রামী সাথী ও বন্ধুগণ বর্তমান সরকারের প্রধান ডক্টর ইলমুশায়ে আপনি আসলে দেশে রক্ত দেন নাই আন্দোলন করেন নাই সংগ্রামে দেশে আমরা করেছি রক্ত আমরা দিয়েছি রক্তের মাধ্যমে তার কষ্ট এটা আপনি হয়তো বুঝেন নাই আপনি কমিশন গঠন করেছেন আমরা প্রথমেই বলেছিলাম কমিশন গঠন করতে আপনাকে খেয়াল করতে হবে দেশটা মুসলমানের দেশ ইসলাম বিরোধী কাউকে দিয়ে সংগঠন করা যাবে না আজকে প্রমাণিত হয়েছে যাদের কি দিয়ে আপনি কমিশন গঠন করেছেন তারা তসলিমানা সিনের ডিমের ফুটানো বাচ্চা তারা বাংলাদেশ ধর্মপ্রাণ মুসলমান নারীদের প্রতিনিধিত্ব করে না তারা পেশাদের নারী কমিশনে যাদেরকে রাখা হয়েছে তাদের সম্পর্কে একটি কথা বলতে চাই আপনাদের যদি এতই ইচ্ছা হয় আপনার দেহ আপনি যে কোনো জায়গায় বিয়ে দিবেন ব্যবসাবৃত্তি করার যদি আপনার এত খায়েস থাকে আপনি করেন কোনো আপত্তি নাই কিন্তু বাংলাদেশের ধর্ম প্রাণ মুসলিম জনতাকে ব্যবসাবৃত্তিতে বাধ্য করার জন্য আপনার কোনো এসেন্টাকে চাপে

বেশিরভাগ ভারতের মুখের গুলে বসে এই দেশ থেকে আপনাকে উৎখাত করার জন্য সর্বপ্রথম যে কাজটি করেছিল সংখ্যালঘুদের উপর নির্যাতন সেই নির্যাতনের আবার যখন উঠেছে আমরা মন্দিরগুলোকে পাহারা দিয়েছি আমরা এই দেশে রাস্তাঘাটে ট্রাফিকের কাজ করেছি আমরা এখন পর্যন্ত আপনাকে সহযোগিতা করতে চাই তবে স্থানের বিরোধিতা করবে

সুতরাং শেখ হাসিনাই বলছিল আওয়ামী উৎখাত করতে পারে সেই শক্তি বাংলাদেশে নাই কিন্তু আওয়ামী লীগ যেভাবে উৎখাত হয়েছে শেখ হাসিনা উৎখাত হয়েছে আপনি সংখ্যাগরিষ্ঠ মুসলমান মুসলিম দেশে রাষ্ট্রপ্রধান হয়ে ইসলামের বিরুদ্ধে কোনো কিছু পারবেন আপনার সহযোগিতার হাত উঠায় নেব আপনার বিরুদ্ধে কাপড়ের কাপড় নিয়ে মাঠে নামতে বাধ্য শেষ কথা বলতে চাই বাংলাদেশে যখন জেলখানায় ছিলাম তখন দেখে আসছি ফাঁসির মঞ্চ ফাঁসির মঞ্চটা জেলখানার ভিতরে একটা কুনার মধ্যে মঞ্চ বানানো আছে পরে সেখানে ফাঁসি কার্যকর করা হয় বাংলাদেশে শেখ হাসিনাতে নির্যাতন যেই যে হত্যা করেছেন দেশ থেকে যেই মানুষ করেছেন

zero padyasth hobe laashil padyasth